আজ 14ই ফেব্রুয়ারি, একদিকে যেমন ভ্যালেন্টাইন ডে, অন্যদিকে ব্ল্যাক ডে হিসাবে পালন করে। আর তারই মাঝে আজ শুভ উদ্বোধন হয়ে গেল SS fashion men's boutique. আমি এই মুহূর্তে রয়েছি ভগবতীপুর সিংজোর যে চৌমাথা তেমাথা, তার পাশেই মসজিদ রয়েছে। মসজিদের ঠিক অপোজিটের যে গলি রয়েছে সেই গলির মধ্যেই এই দোকানটা, টেলার শপ উদ্বোধন। এবং আজ আমি এই টেলার শপেই রয়েছি এবং এই টেলার শপ যে উদ্বোধন করলেন, যে শুভ উদ্বোধন করলেন ওনার গুরুর হাত ধরে, যে দীর্ঘ 5 বছর ধরে কাজ শিখে আজ সেই টেলার শপে রয়েছে ওনার গুরুদেব এবং ওনার হাত দিয়ে ফিতে কেটে তার শুভ উদ্বোধন করলেন। আমি ওনার যে গুরু রয়েছে ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
আমি খুব খুশি এবং ও মানে ভবিষ্যতে আরও আগে মানে বাড়ুক। হ্যাঁ, ওর পিছনে সবসময় আমি আছি এবং থাকবো।
এখানে এখানে কি কি মূলত যে টেলারে আসে,
এখানে লেডিস এই মানে জেন্টসের যাবতীয় কাজ,
যেমন কি কি কাজ হবে,
মানে অলরাউন্ডার, মানে প্যান্ট, শার্ট, কোট, পাঞ্জাবি, হ্যাঁ, মানে আরও যেসব আছে জ্যাকেট ফ্যাকেট সবই হয়ে যাবে।
একটু বলুন। মানে কেউ যদি আসে এখানে এসে তার জেন্টসের যাবতীয় সব কিছুই করতে পারবে এবং খুব সুন্দর ফিটিং করে সে সেটা ব্যবহার করতে পারবে, তাই তো?
এখানে জেন্টসের যাবতীয়, হ্যাঁ, সব কিছু, হ্যাঁ হ্যাঁ, এবং মনের মতন ফিটিংস হবে।
মনের মতো ফিটিং হবে।
হ্যাঁ, আমার কাছে প্রায় 5 বছর।
ও আপনার কাছে কতদিন কাজ ছিল? 5 বছর কাজ।
হুম।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জুলফিকার আলী মল্লিক।
আমি কথা বললাম যে ওনার কাছে দীর্ঘ 5 বছর কাজ শিখেছে এবং তারপরে ওনার হাত ধরে তার এই যে টেলার শপ, সেই টেলার শপ উদ্বোধন। আমি ওই যে এই যে টেলারের কর্ণধার বা কর্তৃপক্ষ রয়েছে ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। কি বলবো, কেমন লাগছে?
আজকের দিনটা খুব ভালোই লাগছে, আমার মাস্টারের হাত দিয়ে দোকানটা উদ্বোধন করলাম। ভালোই লাগছে মোটামুটি আর কি।
কি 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 এখানে মূলত?
এখানে মূলত সব কিছু হবে, জেন্টসের প্যান্ট, শার্ট, কোট, সাফারি, জেন্টসের যাবতীয় জিনিস এখানে হবে। ফিটিং মনের মতো হবে।
আচ্ছা, এখানে আসতে গেলে মানে কিভাবে যোগাযোগ করবে?
এখানে আসতে গেলে আমার বোর্ডে নাম্বার দেওয়া আছে, বোর্ডে নাম্বারে যোগাযোগ করতে পারো। আর আসতে গেলে মশাট কদমতলা থেকে বলবে সিংজোর তেমাথা যাবো, তাহলে এখানে নামিয়ে দেবে। হ্যাঁ,
আর তোমার সাথে যোগাযোগ করবে কিভাবে? কি না তোমার নাম্বার?
আমার নাম সাকিব আলী খান, আমার ফোন নাম্বার 9883383276।
আচ্ছা, সামনে তো ঈদ আসছে, ঈদে কি কিছু অফার রেখেছে?
হ্যাঁ হ্যাঁ, ঈদে আসলে অনেক অফার আছে, অফার আসলে করবে।
আপনি তৈরি করে কি নাম
হুম হুম, পেয়ে যাবে। আমার নাম সাকিব খান।
আমি কথা বললাম এই যে শপের কর্ণধার ওনার সাথে, এবং অফার রয়েছে, আপনারা যদি এসে যোগাযোগ করেন, সামনে ঈদ রয়েছে, ঈদের নানা রকম অফার থাকবে, সেই অফার যদি আপনারা নিতে চান, যেই সাকিব রয়েছে, যে টেলার শপ আজ তার উদ্বোধন হয়েছে, এবং যোগাযোগ করলে সেই অফার পাবেন। আমি আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব। আপনার আজকে কেমন লাগছে আজকে আপনার পাশে একটা ভালো টেলার শপ রয়েছে, দেখছি পাঞ্জাবি নিত্য নতুন কালেকশন রয়েছে।
জি, আমাকে খুবই ভালো লাগছে, কারণ আমাদেরই ভাই হয়, অনেক মহব্বত করে আমাদেরকে, আমরাও করি, অনেক স্নেহের ভাই হয়। তো আমরা আজকে প্রচুর খুশি তার এই কামিয়াবির জন্য। আমরা সবাই সকলেই তার জন্য মনোকামনা করি, তার জন্য মন থেকে প্রার্থনা করি যেন আল্লাহ তাকে কামিয়াব করায়, আরও আগে তাকে আল্লাহ যেন নিয়ে যায়। আমার নাম মৌলানা শেখ কারার হোসাইন।
ভালো লাগছে। সিংজোড় তেমাতা ভগবতীপুরে আমার এখানে চেম্বার আছে, পাশেই ভাই একটা নতুন দোকান করলো, পাঞ্জাবির দোকান, SS fashion নাম দিয়েছে, ভালো। এখানে মোটামুটি সমস্ত পাঞ্জাবির ছিট পাওয়া যাবে, প্যান্টের ছিট, জামার ছিট, কোট তৈরি হবে এখানে। এখানে মানে এমনকি যে রেডিমেড কাপড় কিনলে আমরা যে পাঞ্জাবি তৈরি করলে ফিটিংস হয় না, ঠিকঠাক মনের মতো হয় না, কিন্তু এখানে এলে যেমন চাইবেন, যেমন ফিটিংস চাইবেন তেমন পাওয়া যাবে। একদম সুন্দরভাবে তৈরি করে ও, মানে পুরানো কারিগর, ও 5 বছর ধরে কাজ শিখেছে। তো মোটামুটি আপনারা আসুন, এখানে অনেক রকমের অনেক ধরনের ছিট নতুন নতুন তুলেছে, সুন্দরভাবে আপনাদের তৈরি করে দেওয়া হবে। এখানে আসতে গেলে ভগবতীপুর বাজার থেকে সোজা এসে সিংজোড় তেমাতা আছে, সিংজোড় তেমাতা এসে জিজ্ঞাসা করলেই বলে দেবে SS fashion and men's boutique. আমার নাম ডক্টর SK Gous Ali, আমার বাড়ি হচ্ছে আইয়া।
কথা বললাম যে মাস্টার রয়েছে, যে গুরু এবং গুরু যে শিষ্যকে তার শপটা উদ্বোধন করতে পেরে ইনি অত্যন্ত খুশি, এবং যেটা জানালেন যে উনি ওনাকে ওনার হাত ধরে যে 5 বছর ধরে কাজ শিখেছে এবং তারপরে আজকে যে টপ করে টেলার এই যে শপটা করেছে উনি অত্যন্ত খুশি। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।